বিশ্বের সুমিষ্ট ফল আম। আম তো আমাদের সকলেরই প্রিয়। এই আমের আহারে কতই না বৈচিত্র্য। কখনো বা কাঁচা আমের আমসত্ত্ব, কখনো বা পাকা আমের। সেরকমই একটা আমের সুন্দর রেসিপি আজকে আমি তৈরি করতে চলেছি। Rita's kitchen এ সবাইকে স্বাগত। আমি আজকে তৈরি করতে চলেছি পাকা আমের বাটি কেক। তার জন্যে পাকা আম তো লাগবেই। দুটো মাঝারি সাইজের পাকা আম নিয়েছি, আর নুন একটু লাগবে, বেকিং সোডা, বেকিং পাউডার, আর নিয়েছি 200 গ্রামের মতো সুজি আর 3-4 চামচের মতো গুঁড়ো দুধ। দেখুন, আমি কেক তৈরি করছি আর চিনির বাটিটাই আনতে ভুলে গেছি। আমি 150 গ্রামের মতো চিনি নিয়েছি। চিনি যে যেমন পছন্দ করেন সেরকমই নেবেন। প্রথমে মিক্সিতে আমি সুজিটা গুঁড়ো করে নেব। সুজিটা মিহিদানাই আছে, আমি আরেকটু গুঁড়ো করে নেব। এর ভেতর আমি চিনিটা দিয়ে দেব, একসঙ্গেই সব গুঁড়ো হয়ে যাবে। এর ভেতর আমি এক চামচের একটু কম এতটা পরিমাণ আমি বেকিং সোডা, বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডাটা এইটুখানি, এক চিমটি মতন হবে। আর একটু নুন, স্বাদের জন্য একটু নুন, এটা দিয়ে আমি গুঁড়ো করে নেব। চিনি সুজি ভালো করে গুঁড়ো হয়ে গেছে, এই যে সুন্দর করে হয়েছে। এটা আমি একটা বোলের ভেতর ঢেলে নেব। আমগুলো আমি ভালো করে কেটে নিচ্ছি। কত সুন্দর কালার হয়েছে। আমগুলো কেটে আমি মিক্সি জারে নিয়ে নিয়েছি। এবার আমি এটা পেস্ট করব। আমের পাল্পটা হয়ে গেছে। এবার আমি এটা সুজির এই বোলের মধ্যে ঢেলে দেব।
আমটা খুব ভালো, এজন্য খুব ঘন হয়েছে। সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। আমি এর ভেতর এই গুঁড়ো দুধটাও দিয়ে দেব। সবটাই দিয়ে দিলাম। সব দিয়ে খুব ভালো করে মেশাতে হবে। যতটা ফেটানো হবে সেরকমই কেকটা সুন্দর করে ফুলে উঠবে। আমি একটু মাখন গরম করে নিচ্ছি, এটা আমি ব্যাটারের ভেতর ঢেলে দেব। আমি আজকে কেকটা এই বাটার দিয়েই করব। বাটারটা গরম করে নিয়েছি, তেল দেব না আজকে। ভালো করে মিশিয়ে নেব। বাচ্চারা বাটিতে খাবার খেতে খুব পছন্দ করে, তার জন্যেই আমি আজকে বাটিতে কেকটা তৈরি করব। আমি আটা দিয়ে কেকটা করি, আগেরবারও করেছিলাম। এবার আমি সুজি দিয়ে কেকটা তৈরি করব। এটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এটা আমি 15-20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে সুজিটা খুব ভালো করে ফুলে উঠবে। 20 মিনিট হয়ে গেছে, কতটা ফুলে গেছে সুজিটা। আর একটু ফেটিয়ে আমি এবার বাটিগুলো রেডি করব। এই বাটিগুলোতে আমি কেকটা বসাবো, তার জন্য আমি একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটারটা গলিয়ে রেখেছিলাম, তখন বাটিতে ভালো করে একটু লাগিয়ে নিতে হবে, নতুবা লেগে গেলে উঠতে চাইবে না। সাইডগুলোতে খুব ভালো করে লাগাতে হবে। ওভেনে একটা কড়া বসিয়ে আমি কিছুটা জল দিয়ে দেব। প্রত্যেকবার আমি নুনের ওপরে কেকটা তৈরি করি, এবার আমি জল দিয়ে জলের ওপরে কেকটা তৈরি করব। বাটিগুলো আমি রেডি করে নিয়েছি। এবার আমি এর উপরে ব্যাটারগুলো দিয়ে দেব। ব্যাটারটা খুব সুন্দর হয়েছে, বেশি পাতলা হলে অনেক সময় লাগবে কেক তৈরি হতে।
সবটুকু ব্যাটার আমি বাটিতে ভালো করে ঢেলে নিয়েছি, একটু ফাঁকা ফাঁকা রেখেছি। এই কেক হলে পুরো হলে এটা ফুলে ফুলে উঠবে, বাটিটা পুরো ভরে যাবে। এবার ওভেনের গ্যাসটা আমি হাই ফ্লেমে রেখেছি। জলটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে আমি গ্যাসটা একদম আস্তে করে দেব এবং একটা ঢাকা দিয়ে দেব। এইভাবে 30-35 মিনিট থাকলেই কেকটা হয়ে যাবে। ঢাকাটা খুলে দেখছি ঠিকঠাক হয়েছে কি না। দেখুন কতটা ফুলে গেছে বাটিতে কেকটা। আমি ঠিকঠাক ছুরি ঢুকিয়ে দেখছি ঠিকঠাক কেকটা হয়েছে কি না। ছুরিতে না লাগে থাকলে মনে করতে হবে ঠিকঠাক হয়েছে। একটুখানি বাকি আছে, হালকা একটু লেগে গেছে। আমি আরেকটু 5 মিনিট চাপা দিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে। এই দেখুন কেকগুলো কত সুন্দর হয়েছে। সবগুলো কেকই এরকমভাবে উঠে আসছে, এত সুন্দরভাবে হয়েছে। আমি এখানে কেকগুলো খুব সাধারণভাবে তৈরি করেছি, এখানে কোনো ক্রিম বা ফ্লেভার ইউজ করিনি। বাচ্চাদের এগুলো খেতে ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর হয়েছে।